Megastar Shakib Khan তার ক্যারিয়ারে প্রায় দুশো পঞ্চাশের বেশি মুভিতে অভিনয় করেছেন, যার মাঝে কিছু রয়েছে কালজয়ী। আর এসব মুভির মাঝে আজ বিশেষ করে বারোটি মুভি নিয়ে কথা বলবো, যা ছিল সবচেয়ে জনপ্রিয় ও ব্যবসা সফল। তো শুরু করা যাক। প্রথমে আসি বারো নম্বরে, আর বারো নম্বরে কথা বলবো খোদার পরে মা মুভিটিকে নিয়ে, যেখানে মা ও সন্তানের গল্প বলা হয়েছে। মুভিটির প্রধান চরিত্রে শাকিব খান ও ববিতার অভিনয় ছিল সেরা। এছাড়া আরও রয়েছেন সাহারা। এগারো নম্বরে কথা বলবো আমার প্রাণের স্বামী মুভিটিকে নিয়ে, যেটি দুই হাজার সাত সালের ব্লকবাস্টার সুপারহিট মুভি। এখানে মূলত শাবনূর ও শাকিব খানকে সমানের সমান সেরা পারফরমেন্স করতে দেখা যায় এবং এই মুভিটি শাকিব খানকে রাতারাতি সুপারস্টার বানিয়ে দেয়। দশ নম্বরে কথা বলবো সুভা মুভিটিকে নিয়ে, যেটি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অবলম্বনে তৈরি। এখানে শাকিব খান সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে তার চরিত্রটি ফুটিয়ে তোলেন, যার ফলে এই মুভিটিও এখনও তার সেরা কাজগুলোর মাঝে একটি। মুভিটিতে আরও অভিনয় করেন পূর্ণিমা। নয় নম্বরে কথা বলবো আমার স্বপ্ন তুমি মুভিটিকে নিয়ে, যেখানে শাকিব খান, ফেরদৌস ও শাবনূর একসাথে অভিনয় করেন। শাকিব খান ও শাবনূরের রসায়ন মুভিটিতে ছিল বিশেষ কিছু, তাই তো এই মুভিটি সুপারহিট ব্যবসা করে। মূলত এই মুভির পরেই শাকিব খান রোমান্টিক হিরো হিসাবে কাজ করতে শুরু করেন। এবার আট নম্বরে কথা বলবো শিকারী মুভিটিকে নিয়ে। মূলত এটি শাকিব খানের প্রত্যাবর্তনের মুভি। এরপরেই শাকিব খানের মুভিতে নতুনত্ব আসে। শিকারী মুভি সুপারহিট ব্যবসা করে এবং এতে আরও রয়েছেন শ্রাবন্তী। এটি একটি যৌথ প্রযোজনার মুভি। সাত নম্বরে কথা বলবো মনে প্রাণে আছো তুমি মুভিটিকে নিয়ে। এটি মূলত ভালোবাসার মুভি, যেখানে শাকিব খান ও অপু বিশ্বাস দর্শকদের হৃদয় ছুঁয়ে দেয়। মিউজিক্যাল ব্লকবাস্টার এই মুভিটি পরিচালনা করেন জাকির হোসেন রাজু। দুই হাজার আট সালে এই মুভিটি সুপারহিট ব্যবসা করে। ছয় নম্বরে কথা বলবো কোটি টাকার কাবিন মুভিটিকে নিয়ে, যেখানে শাকিব খান ও অপু বিশ্বাস প্রথম জুটি বাঁধেন। প্রেম, সংঘাত ও সম্পর্ক নিয়ে মুভিটি তৈরি, যেখানে শাকিব খান দুর্দান্ত পারফরমেন্স করেন। মুভিটিতে আরও রয়েছেন রাজ্জাক, ফারুক ও ডিপজল। এটিও সুপারহিট ব্যবসা করে। পাঁচ নম্বরে কথা বলবো প্রিয়া আমার প্রিয়া মুভিটিকে নিয়ে, যেটি দুই হাজার আট সালে রিলিজ পায়। এটি মূলত প্রেম ও সংঘাত নিয়ে তৈরি, যেখানে শাকিব খানের অভিনয় বেশ প্রশংসিত হয়। মুভিটিতে আরও অভিনয় করেন সাহারা ও মিশা সওদাগর। যথারীতি এটিও সুপারহিট ব্যবসা করে। এবার চার নম্বরে কথা বলবো ভালোবাসলেই ঘর বাঁধা যায় না মুভিটিকে নিয়ে, যেটি সম্পূর্ণ ফ্যামিলি ড্রামা নিয়ে তৈরি। এখানে শাকিব খান প্রতিবাদী চরিত্রে অসাধারণ অভিনয় দেখান। মুভিটিতে আরও রয়েছেন অপু বিশ্বাস ও রোমানা। যথারীতি এটিও ব্লকবাস্টার সুপারহিট ব্যবসা করে। তিন নম্বরে কথা বলবো প্রিয়তমা মুভিটিকে নিয়ে, যেখানে শাকিব খানের অভিনয় ছিল মনকাড়া। ইধিকা পলকে নিয়ে শাকিব খানের এই মুভিটি রেকর্ড সৃষ্টি করে, যার ফলে এটি বাংলাদেশের সর্বোচ্চ আয় করা মুভিগুলোর মাঝে অন্যতম। যথারীতি এই মুভির গানগুলো ছিল শ্রুতিমধুর। দুই নম্বরে কথা বলবো তুফান মুভিটিকে নিয়ে, যেটি পরিচালনা করেন raihan rafi. শাকিব খান এই মুভিতে নতুনভাবে নিজেকে মেলে ধরে, যার জন্য এটিও ছিল দর্শকের জন্য বিশেষ কিছু। বাংলার সিনেমার আলোড়ন করা এই মুভিটি ভীষণ দর্শকপ্রিয়তা পায়।
এবার সর্বশেষ অর্থাৎ এক নম্বর আর এক নম্বরে কথা বলবো বরবাদ মুভিটিকে নিয়ে, যেখানে শাকিব খান শুধু সেরা অভিনয় করেননি বরং ইতিহাস সৃষ্টি করেছেন। বাংলা ইন্ডাস্ট্রির সর্বোচ্চ ব্যয়বহুল ও আয় করা মুভি হলো এটি এবং দর্শক শাকিব খানকে এই মুভিতে সম্পূর্ণ নতুন লুকে আবিষ্কার করেন। তো একে একে শাকিব খানের সেরা বারোটি মুভি নিয়ে কথা বললাম, যা হয়তো সকলের ভালো লেগেছে। ধন্যবাদ।